হ্যালো বন্ধুরা, আমি এখন নারকেল ছাই মারব। নারকেলটা ভালো করে কুড়িয়ে নিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে নারকেলের ছাই খানিকটা দিয়ে দেবো। দিয়ে আমি প্যাঁচুলা দিয়ে খুব ভালো করে নাড়ব। একটু ভাজা ভাজা হবে। কিছুক্ষণ নাড়ার পরে আমি দিয়ে দেবো পাটালি গুড়। পাটালি গুড় আমি দেবো মাপ মতন। দিয়ে আমি খুব ভালো করে নাড়ব। মাপ মতন চিনি আমি দিয়ে দেবো। ছোটো বাটির এক বাটি চিনি দিয়ে দেবো। ছাইটা খুব ভালো করে নাড়তে হবে। চিনি দেওয়ার পরে নারকেলের ছাই থেকে অনেক জল বেরায়। জলটা আমার শুকনো শুকনো করতে হবে। নারকেলের ছাইটা খুব ভালো হলে সিদ্ধ পিঠেটা কিন্তু খুব ভালো হবে, নইলে মোড়ার সময় খুলে যেতে পারে। এখন ছাই মারা আমার অনেকটা হয়ে এসছে। এখন আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করব। এবারে নিয়ে নেব সিদ্ধ পিঠে বানানোর জন্য আমি আতপ চাল গুঁড়ো করা ছিল, সেই আতপ চাল গুঁড়ো করে আমি একটা বাটিতে নিলাম। শুধু আতপ চাল গুঁড়ো দিয়ে আমি করব। দিয়ে দেবো ফুটান্ত গরম জল। এই আতপ চাল গরম জল দিয়ে মাখতে হয়।
আতপ চালের গুঁড়োটা যত গরম জল দিয়ে মাখবে তত আটা আটা হবে, হলে কিন্তু সিদ্ধ পিঠেটা খুব ভালো হবে। আমি একটা মণ্ডপ করে নিয়েছি। আমি লেচি কাটবো ছোটো ছোটো করে। এবারে আমি বানিয়ে নেবো একে একে। একেবারে আমি কয়েকটা বানিয়ে নেব। এখন আমার সিদ্ধ পিঠেগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে করে জল নিয়ে নেব, নিয়ে আমি খুব ভালো করে গরম করব। করার পরে এই ছিদ্র করা ঝাঁঝরির মধ্যে একে একে আমি খুব ভালো করে সাজিয়ে দেবো। দেখছেন কত সুন্দর ভাপ উঠছেন। যত জল ফুটবে পিঠেটা কিন্তু ঝাঁঝরির গায়ে লাগবে না। এখন আমি পিঠেগুলো খুব ভালো করে সাজিয়ে দেবো একে একে। সাজিয়ে দেওয়ার পরে আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো, যাতে ভাপটা না বাইরে বেরিয়ে যায়। এই ভাপা পিঠেটা আমার এখন খুলে দেখব হয়ে গেছে। এই ভাপা পিঠে রেসিপি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনারা আরও পছন্দের রান্না দেখতে পাবেন। এই পিঠে পার্বণের সময়, শীতের সময় পিঠে খুব ভালো লাগে। নলেন গুড় দিয়ে আপনারা সবাই খাবেন।